গত কয়েকদিন বলাটা ভুলই হবে, বলা উচিত কয়েক মাস, তার কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, মানে হিসাব করলে দেখা যাবে 2 মাস ধরে মনে হয় বৃষ্টিটাই হচ্ছিল। তো যাই হোক, আর এই বৃষ্টির মধ্যে বিয়ে মানে তো বুঝতেই পারছো কি বিচ্ছিরি কাণ্ড। আর কোনো উপায় ছাড়া এদের তো ঘোমটাটা দিতেই হয়েছিল গাইস, কারণ এখনকার দিনে মহিলারা তো তোমরা সবাই জানো ঘোমটাটা দিতে চাই না। নেহাত বৃষ্টিটা হয়েছিল, ভগবানও চাইছিল একটুখানি ঘোমটাটা দে তোরা দে। তো তাই যাই হোক, তারপরে কিন্তু আমাদের জল তোলা হয়ে গেছিলো, আর বেশি লোকজন কিন্তু হয়নি বৃষ্টির জন্য। আর দেখতেই পাচ্ছ কোনো উপায় ছাড়া কিন্তু এই ছাতা নিয়ে আমাদেরকে জল তুলতে যেতে হয়েছিল। আর এইদিকে দেখো, মানে মার মাথাতে কেউ ছাতা ধরছিল না, কারণ মা কিন্তু একেবারে ডাইরেক্ট কলসি মাথায় নিয়ে নিয়েছিল। তো যাই হোক, ভালোভাবেই কিন্তু আমরা মানে মজা করতে করতে বলতে পারো, মানে এটা একটা অন্যরকম টাইপেরই একটা মজা বৃষ্টির মধ্যে। আর দেখতেই পাচ্ছ আমার পিসিকে কিরম পরিমাণে হাসছিল এই বৃষ্টির মধ্যে, নিজের ছেলের বিয়েতে জল তুলতে যাচ্ছে, মানে বুঝতে পারছো এরকম কোনোদিনও হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, টাটা।